শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল রবিবার, আর সময় তখন হবে প্রায় পৌনে দশটার মতো। তখন থেকে ব্লগটা শুরু করলাম।
কোথায় যাচ্ছিস?
বাজারে।
বাজারে যাচ্ছিস? এইভাবে ব্যাগ আবার নিয়ে বাজারে যাচ্ছিস?
হ্যাঁ।
তাই? আর কে যাচ্ছে?
বাবাই।
আমাকে নিয়ে গেলি না?
তুমি তো রেডি হলে না, ওই বাবাই তো বললো রেডি হও, রেডি হও, রেডি। হ্যাঁ দাঁড়া।
শুধু মাছই নিয়ে আসো, মাংস আনতে হবে না, না কি বলছো? হ্যাঁ নিয়ে আসো যা পারো।
বাপ বেটি মিলে চলে গেল বাজার করতে, আর আমি নিচে দরজাটা বন্ধ করে চলে গেলাম স্নানে। স্নান টান করে এই যে ঠাকুর ঘরে চলে এলাম, এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আমাকেও তোমাদের দাদাভাই জানো তো অনেক করে জোর করেছিল, সে ঘুম থেকে ওঠার পর থেকে বলছে চলো না বাজারে যাবো দুজনে, চলো না বাজারে যাবো দুজনে। কিন্তু আমি একদমই যেতে চাইনি। আমি যদি ওর সাথে বাজারে যাই তাহলে বাজার করে আসতে দেরি হবে, এসে পুজো, রান্না, টিফিন অনেক কাজ রয়েছে, সবটাই আমাকে একার হাতে করতে হবে। তার উপর এত বেলা হয়ে গেছে, ও তো বলে খালাস, কাজটা তো আমাকেই করতে হবে, সেই জন্য গেলাম না। আর তাছাড়াও মাছ বাজারে আমি যাই না, আমার প্রচণ্ড গন্ধ লাগে, আমি একটুও সহ্য করতে পারি না। গোনাগুনতি হয়তো কয়েকবার ঘুরতে ঘুরতে মাছ বাজারে যদিও গিয়েছি, কিন্তু মাংসের দোকানে তো আজ পর্যন্ত একবারও যাইনি যে মাংস কিনে আনবো। ওই কাটাকাটি আমি একদমই দেখতে পারি না, সহ্য করতেই পারি না, তাই জন্য কোনো দিনও যাই না। আর এদিকে দেখো চুলটা মুছতে মুছতে কানেরটা খুলে পড়লো। এবারেরটা যদিও পেয়ে গেলাম, আগের বারে যেন এইভাবে চুল মুছতে গিয়ে তিন তিনবার তিনটে কানে হারিয়েছি, তাও আবার নতুন। সেগুলো অনেক খুঁজেছি পাইনি, মানে দু তিন দিন পরেছি কি পরিনি, চুল মুছতে গিয়ে এইভাবে পড়ে গেল, আমি আর খুঁজে পেলাম না। খুব কষ্ট হয় জানো, মানে শখের জিনিসগুলো যখন হারিয়ে যায় না, খুব কষ্ট হয়। নিচে নামতে না নামতে তোমাদের দাদাভাই চলে এলো। আসলে আমার পুজো করতে জানো তো অনেক অনেক সময় লাগে। দেখো যতক্ষণ আমি পুজো টুজো করলাম ততক্ষণে ওর বাজার করে চলে আসাও হয়ে গেল। তো এসেই আম পান্না শরবত বানালো, শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিল। আর আমাকে বললো যে খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করে চাটা বানাও। এমন মানে তাড়াহুড়ো করলো যে আমি চুলটা জাস্ট আঁচড়াতে গেছিলাম, সেটাও আঁচড়াতে পারলাম না, সেই অবস্থায় আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। তো ও না পেটাই পরোটা নিয়ে এসছে আর আমাকে বললো যে তুমি কয়েকটা ডিম সেদ্ধ বসিয়ে দাও, তাই আমি ডিম সেদ্ধ বসিয়ে দিলাম চারখানা, আর এদিকে দুজনের জন্য দু কাপ চাও বানিয়ে নিলাম। এমনিতে আমি দুধ চা খাই না, কিন্তু রবিবার দিনটা সবাই একসঙ্গে বসে চাটা খাওয়া হয় তো ওই কারণে দুধ চা খেয়ে নিই। তো ডিম টিম ছাড়িয়ে নিয়ে চলে এলাম। আর এদিকে প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিলো, তাই এসিটা চালিয়ে আমরা ঘরের মধ্যে তিনজনে বসে টিফিনটা করে নিচ্ছিলাম। টিফিন খাওয়া হয়ে গেলে মেয়েকে পাঠাবো ড্রয়িং ক্লাসে। আজকে আমাদের তিনজনেরই পরিবার, বাবা রয়েছে কিন্তু এখন নেই, বাবা দোকানে গেছেন, ওই ফিরবেন দুপুরবেলা।
টাটা। প্রচন্ড গরম,
এসে ফ্রিজে গাড়িতে ঢুকিয়ে দেবো একটা, বুঝলি মা?
হুম,
ভুল হলো, এদিকে আর রাখলে হতো এই গলিটা নাকি রে?
আমি।
তো কি হয়েছে? ভালো হয়েছে না?
সানগ্লাসটা পরো,
উঠছি।
যাও, টাটা।
টাটা।
ভালো করে ড্রয়িং করবে, হ্যাঁ?
হুম,
ব্যাগটা ঝুলিয়ে দাও, হ্যাঁ টাটা।
দাও।
তো মেয়ে চলে গেল ড্রয়িং ক্লাসে, ওর বাবাই ওকে ছাড়তে গেল। আর এদিকে আমি এবার নিশ্চিন্তে আমার কাজে লেগে পড়লাম। প্রচুর কাজ পড়ে আছে, কোনটা ছেড়ে কোনটা করবো সেটাই বুঝে উঠতে পারছি না। এদিকে প্রচণ্ড প্রচণ্ড আজকে গরম পড়েছে, মানে আজকে সারাক্ষণ ঘাম, মানে কি বলবো, ঘেমে স্নান হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, প্রচুর বাসন পড়েছে, দেখতেই পাচ্ছ বেসিন ভর্তি বাসন। তো প্রথমে আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপরে মাথা ঠান্ডা রেখে একটার পর একটা কাজ গোছাতে হবে। আজকে তো এমনি লেট হয়ে গেছে কাজ বাজ শুরু করতে, তার উপর সংসারে প্রচুর কাজ, সবই আমাকে একার হাতে গোছাতে হবে। তাছাড়া আজকে যা তীব্র গরম পড়েছে না, আমার নাইটি সারাক্ষণই ভিজে অবস্থায় থেকে গেল, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে কাজ বাজ করতে। তবুও তো কাজ বাজ করতেই হবে, মনের জোর হারিয়ে ফেললে তো একদমই হবে না, তাই এনার্জি নিয়ে কাজগুলো করে যাচ্ছি। এই তীব্রগরমের মধ্যে মনের জোরে সংসারে কাজ বাজগুলো করি বলেই সংসারে এত কাজ, মানে এ টু জেড কাজ সময়ের মধ্যে গুছিয়ে ফেলে। তো এক গামলি বাসন মেজে ধুয়ে নিলাম, আর এখন বেসিনটাও মেজে নিচ্ছি। তো তোমাদেরকে তো বললাম যে আজকে আমাদের তিনজনের পরিবার, যা ভাসুর আরও বাড়িতে নেই, ওরা শনিবার দিন রাত্রে, মানে আগের দিন রাত্রেই ওরা বেরিয়ে গেছে ওর বাপের বাড়িতে। ছেলের গরমের ছুটি পড়েছে, তাই ও বাপের বাড়িতে ঘুরতে গেছে, এক সপ্তাহ মতো থাকবে। ও চলে আসবে, তারপরে আমি যাব বাপের বাড়িতে। আমি বেশ অনেক দিনই থাকবো বাপের বাড়িতে, প্রায় পনেরো কুড়ি দিন মতো থাকার প্ল্যানিং রয়েছে। কাউকে না কাউকে তো এখানে থাকতেই হবে, এরা সবাই রয়েছে, রান্নাবান্নারও করতে হবে, সেই জন্য কেউ না কেউ থাকে। ও গেলে আমি থাকি, আমি গেলে ও থাকে। তবে ও বাপের বাড়িতে বেশি দিন থাকে না, কম দিনই থাকে। আর আমি বাপের বাড়িতে গেলে একটু বেশি দিনই থাকি, কারণ আমার বাপের বাড়িতে অনেকটা দূর আর আমি যখন তখন যেতে পারি না সেই কারণে। আর ওর হয়তো ইচ্ছে হলে যে কোনো দিন যেতে পারে, দিনের দিন চলেও আসতে পারে, ওর অতটা সময় লাগে না, সেই কারণে ও একটু বেশি যায়, বাট ও থাকে না। আর আমি কম যাই, বাট আমি গেলে অনেক দিনই থাকি, এরকম একটা। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে গলদা চিংড়ি, পাবদা মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে। আর মাছের ঝোল খাবে বলে ঝিঙে, ডাঁটা, কাঁচকলা নিয়ে এসছে। আর মাছের টক খাবে বলে কুমড়ো ঢেঁড়সও নিয়ে এসছে। চিংড়ি মাছগুলো বেছে মাছ ধুচ্ছিলাম, দেখি পাম্পে জল শেষ। পাম্প চালাতে গিয়ে দেখি কারেন্ট নেই। ব্যাস হয়ে গেল। সব মাছগুলোকে আবার নিয়ে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আবার কলের জলে মাছগুলোকে ধুলাম, দিয়ে চলে এলাম সবজি আরও কাটতে। ভাবলাম একদম সবজি আরও কেটে নিই, তারপরে রান্না বান্নাগুলো বসাবো, নাহলে ওদিকে রান্না বান্না বসাবো, এদিকে আবার সবজি কাটবো, দৌড়াদৌড়ি এত করতে পারবো না। একে প্রচণ্ড গরম, তার উপরে কারেন্ট ছিল না প্রায় আড়াই ঘন্টার মতো। সেই এলো মনে হয় পৌনে দুটোর দিকে মনে হয় কারেন্ট এসেছিলো, যাই সেই জন্য প্রচুর কষ্ট হয়েছে। আর দেখো না, সকাল থেকে মাথার আঁচড়াতে সময়ই পেলাম না। ওই যে আঁচড়াতে গেলাম, তোমাদের দাদাভাই বললো আগে খাবার করে দাও, ওই যে ঢুকে পড়লাম কাজে, আর বেরোনোর মানে কি বলবো চান্সই পেলাম না। যাই হোক, ক্লিপতে সেইভাবে তুলে দিয়েছি, বিকেলবেলায় মাথাটা আঁচড়াবো। এমনই এক একদিন দিন যায় দেখো, মাথা আঁচড়ানোর মতো সময় নেই। তো একদিকে ভাত আর একদিকে ঝোলটা যে হবে সেই সবজিগুলোকে ভেজে একটুখানি সেদ্ধ করে নেবো, তারপরে ফোড়ন দেবো। এদিকে এই বেলা যে মাছগুলো করব সেই মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে দিলাম, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে তুলে দিলাম। মাছের ঝোল করব, তাই পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে একটুখানি পেস্ট করে নেব। ঝোলেতে একটুখানি বাটা মশলা দিলে না খেতে দেখবে বেশ টেস্ট লাগে। তো আমি তো পেস্টটা করতে গেছিলাম, দেখলাম কারেন্টই নেই, কীভাবে আর পেস্ট করব। ভাবলাম থাক, কারেন্ট হয়তো চলে আসবে, তখন নাহলে পেস্ট করবো। এদিকে আমি মাছগুলো ভেজে নিই। আর এই যে পাবদা মাছ ভাজতে গেলে এত ফট ফাট করে তেলগুলো ছিটকায় যে কী বলবো, আমি তো ভীষণ ভয় পাই পাবদা মাছ বাড়িতে এলেই রান্নাবান্না করতে খুবই ভয় পাই। আমি মাছগুলোকে কোনো রকমে ফেলে দিয়ে রান্নাঘর থেকে দৌড়ে পালিয়ে যাই। আজকেও তাই করেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো দাও আমি করে নিচ্ছি, তো ও পাবদা মাছগুলো আবার তুললো আর এই মাছগুলো ভাজলো। তারপর আমি বললাম না না তুমি চলে যাও, আমি বাকিটা করে নিচ্ছি। আসলে এমনিতে প্রচণ্ড গরম, তার উপরে তো কারেন্ট নেই, আমারই কষ্ট হচ্ছে, তাহলে তো ওর তো আরও বেশি কষ্ট হচ্ছে, সেই জন্য ওকে আবার পাঠিয়ে দিলাম। যাই হোক, কোনো কিছু একটা অসুবিধা হলে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে যে মানে সহযোগিতা করে, এটা আমার বেশ ভালো লাগে। ওর এই স্বভাবটা বরাবরের জন্যই রয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ পরে কারেন্ট এলো, কারেন্ট এ আসার পরে পেস্টটা করে নিলাম, আর তারপরে মাছের ঝোলটা করেও নিলাম। যদি কারেন্ট না আসতো আমাকে আবার শিলনোড়া নিয়ে বসতে হতো। তোমাদের দাদাভাই বললো এক কাজ করো, নাহলে শিলনোড়া নিয়ে বেটে নাও। আমি বললাম দূর, শিলনোড়া নিয়ে বাটতে ভালো লাগে বলো এই গরমে? আমরা দেখি যদি অপেক্ষা করি, না এলে তো আমাকে তাই করতে হতো, কিছু করার নেই।
তো যাই হোক, ভাগ্য ভালো যে কারেন্টটা চলে এসেছিলো। আর কারেন্ট আসার সঙ্গে সঙ্গে আমি পেস্টটা করে নিয়েছি। ভাবলাম যদি আবার চলে যায় কারেন্ট তাহলে তো আবার আমাকে মুশকিলে পড়তে হবে, সেই কারণে সত্যি সত্যি সেটাই হয়েছিল। পনেরো মিনিট মতো কারেন্ট ছিল, তারপর আবার চলে গেছিলো, পৌনে দুটোর দিকে মনে হয়ে এলো। তো আজকে কী কী রান্না করেছি দেখো, চিংড়ি মাছ আর পাবদা মাছের ঝাল করেছি সর্ষে দিয়ে, আর ঝিঙে ডাঁটা আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আর করেছি কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে টক। এই রান্নাবান্নাই তোমাদের দাদাভাই করতে বলেছিল। রবিবার দিন আরও হলে আমরা জিজ্ঞেস করে নিই যে তোমরা কী খাবে না খাবে, তো ও যেগুলো যেগুলো রান্না করতে বলেছিল আমি সেগুলোই করেছি। ভেবেছিলাম আর একটা কিছু ভাজাভাজি করব, কিন্তু ও বলল দেখো সোনালি, এই গরমের মধ্যে তোমাকে বেশি কিছু করতে হবে না, সিম্পল খাবারের মধ্যে রাখো, আমি খেয়ে নেবো। তো আমি বললাম তাই ভালো, ও যখন বলছে খেয়ে নেবে তাহলে আর কোনো অসুবিধা নেই, ওদের জন্যই তো রান্নাবান্না করা, যাতে ওরা রবিবার দিন একটু ভালোভাবে মন তৃপ্তি করে খেতে পারে। আর ও যখন বলছে যে আমি এগুলোতে খেয়ে নেবো, ভালোভাবেই খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না, তাহলে থাক। তো সেই কারণে আজকে আর বেশি কিছু করিনি। তো রান্নাবান্না করার পরে এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, আর রান্না করতে করতে কিছুটা বাসনপত্র আমি মেজে নিচ্ছিলাম। আমি রান্না করতে করতে বেশিরভাগ বাসনপত্র মেজেই নিই, খুব সুবিধা হয়।
এতে
আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের এই টিফিন বক্সটা একটু ময়লা হয়ে গেছিলো, তো মেজে ধুয়ে নিলাম।
এই
টিফিন বক্সের কভারটা না আর চলবে না, কেমন একটা হয়ে গেছে, তাই
অনেক দিনই হয়ে গেল, তাই নতুন একটা কিনে আনতে বলেছি।
বললো ঠিক আছে পরে যদি দেখতে পাই তাহলে কিনে নেবো। আর তোমাদের দাদাভাই যে সকালবেলা আম পান্নাটা রেখেছিলো, তো সেটা আমি এখন বার করে নিলাম। এদিকে বাবাও দোকান থেকে চলে এসেছে, তো বাবা এক গ্লাস, আমি এক গ্লাস, আর তোমাদের দাদাভাইকে এক গ্লাস দিয়ে দিলাম। উফ, খেয়ে যে কী শান্তি এলো, কী যে ভালো লাগছিলো তোমাদেরকে কী বলবো।
মন প্রাণ যেন ঠান্ডা হয়ে গেল, খুব সুন্দর হয়েছিল।
ওদিকে মেয়েও আঁকার ক্লাস থেকে চলে এসেছিলো, তো মেয়ের সাথে অনেকক্ষণ খেলা করলাম, ওর বাবাই ওকে স্নান টান করিয়ে দিল। দেন আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। চিংড়ি মাছ মানে পাবদা মাছের যে সর্ষেটা এত দারুণ হয়েছিল, সেই দিয়ে মোটামুটি সকলের ভাত খাওয়া হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো তো বেশ বড় বড় এনেছিল, মানে বেশ ভালোভাবে মন তৃপ্তি করে খেলাম আর কি। লাঞ্চটা বেশ ভালোই ছিল আমাদের। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার সেই সাড়ে আটটার সময়। তো আমাদের বেরোনোর কথা ছিল অন্য জায়গায়, হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের বন্ধু ফোন করে বললো যে অনেকদিন হলো আমাদের বাড়িতে আসিস না, একবার আয় না। তো আমরা বললাম ঠিক আছে আমরা যাচ্ছি। তো বাড়িতে তো বাবা আছে, বাবার জন্য তো রান্নাবান্না করে দিয়ে যেতে হবে, তো বাবার জন্য রান্নাবান্না করলাম। আর ভাসুরও ফোন করলো, ভাসুরও বললো যে আমি রাত্রে যাচ্ছি, তো ওদের জন্য রান্নাবান্না করে রেখে আমরা বেরিয়ে এলাম। তো ওর একটা ছোট্ট কিউটি মেয়ে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে ও বেরোচ্ছে, কারণ আজকে তো মাদার্স ডে রয়েছে, তাই তোমাদের দাদাভাই আমাদের জন্য কেক নিয়ে এসছে। তো আমি বললাম চল তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমরা দুজনে মিলেই একসঙ্গে কেক কাটবো। তো সকালবেলা কী হয়েছে, তোমাদের দাদাভাইকে আমি বকেছি, আমি বললাম কী গো আজকে তো মাদার্স ডে, মেয়েকে যদিও আমি বলেছি, মেয়ে আমাকে সকালবেলায় বলেছে হ্যাপি মাদার্স ডে মা, তো ও তো এখন বোঝে না এসব, তো ওকে বলতে হয়েছে যে মা আজকে মাদার্স ডে জানিস তো। তো ও বললো ঠিক আছে মা হ্যাপি মাদার্স ডে, দিয়ে হামি টামি দিল। সেগুলো তো আমাদের মায়ের মেয়ের হয়েছে, কিন্তু ওর বাবাইকে আমি বলছি কী গো তুমি তো একবারও বললে না মেয়েকে যে আজকে মাকে বল হ্যাপি মাদার্স ডে, এগুলো তো শেখাতে হবে বাচ্চাদেরকে। বলছে এগুলো আমার মনে মনে আমি কত কিছু প্ল্যানিং করে রেখেছি তোমার জন্য, তোমাকে কিছু বলতে হবে না, তুমি দেখো যে তোমার জন্য আমি কী করি। মানে ও মনে মনে প্ল্যানিং করে রেখেছিলো যে আজকে আমার জন্য ও কেক টেক নিয়ে আসবে, আমাকে দিয়ে কেক টেক কাটাবে, কিন্তু আমি তার আগে বলে ফেলেছি বলে বলছে আমার প্ল্যানটা তুমি নষ্ট করে দিলে। তো যাই হোক ভালো হয়েছে, ও নিয়ে এসছে কেকটা, কেকটা বেশ সুন্দর, ওপরে মা লেখা ছিল, বেশ ভালোই লাগছিলো, ছোটোর ওপরে কেকটা বেশ সুন্দর। যাই হোক আমরা চারজনে মিলে কেক কাটলাম, ওর মা মেয়ে আমার মা মেয়ে সবাই মিলে কেকটা কাটলাম। তারপরে দুজন দুজনকে হাগ করে বললাম যে হ্যাপি মাদার্স ডে। এইভাবে যে সেলিব্রেশন হয়ে যাবে সেটা আমি ভাবতেও পারিনি। যাই হোক খুব ভালো সময় কাটালাম সারাদিনটা না আজকে খুব আনন্দ মজা করে কাটলো, খুব ভালো দিন কাটলো বলতে পারো। আর আমার মাকেও ফোন করে বললাম হ্যাপি মাদার্স ডে মা, খুব ভালো থাকো, আর তোমাদেরকে যেন আমরা খুব ভালো রাখতে পারি, এর থেকে বেশি আর কিছু চাওয়া পাওয়া হয় না। তো দেখো ও আমাদের জন্য প্রথমে একটা কোল্ড ড্রিঙ্কস মতো বানিয়েছিল জলজিরা দিয়ে, বেশ খেতে ভালো লাগছিলো। তারপরে তোমাদের দাদাভাই ফিশ ফ্রাই আর এই পকোড়া কিনে নিয়ে গেছিলো। ও বাড়িতে আবার কুমড়োর চপ বানিয়েছিল, চিলি চিকেন এনেছিল, রুটি করেছিল আর মুড়ি, এইসব অনেক কিছুই খাওয়া দাওয়া করে রাতে ফিরেছিলাম প্রায় বারোটার সময়। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর খুব শীঘ্রই আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।